ভিডিও বানাচ্ছেন নাকি?
আসসালামু আলাইকুম। দু একজন জয়েন জয়েন করার পরে কথা বলি। একজন জয়েন করছেন,
কয়জন হয়েছে?
জয়েন করার জন্য ধন্যবাদ। কেমন আছেন কমেন্টে জানাবেন। কে কেমন আছেন, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন অবশ্যই। কমেন্টে জানাবেন কে কেমন আছেন। জয়েন করার জন্য ধন্যবাদ, যারাই জয়েন করতেছেন সবাইকে ধন্যবাদ, ভালোবাসা। কে কোথা থেকে জয়েন করছেন কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই লাইভটা করা। কে কোথা থেকে, কোন জেলা থেকে, কোথা থেকে জয়েন করছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই কেমন আছেন? উম, হ্যাঁ, লাইভটা করা শুধু হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব হয়েছে এর জন্য। আহ, Mahabul Haque, hi hi hello, কেমন আছেন ভাই? কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। ভালো থাকলে ভালো ভাই, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার বাসা কোথায়, কোন জেলায় আপনার বাড়ি? আপনার হোম টাউন কোথায়? মাহবুল হক ভাইয়ের কোন জেলায় বাড়ি? বাড়ি কোথায় ভাই? পরিচয় দিয়েন, পরিচয় দিলে ভালো লাগে। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন তাদের সবাইকে ধন্যবাদ। যারা কন্টিনিউ ভিডিও দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন অবশ্যই। কারো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন, কিভাবে ভিডিও বানাবেন এগুলো জানতে পারবেন, জিজ্ঞাসা করলে বলবো অবশ্যই যে কিভাবে এআই দিয়ে ভিডিও বানানো হয়, কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাবেন। কেউ জানতে চাইলে অবশ্যই জিজ্ঞাসা করবেন।
Hridoy Said, hi hello. Danger zone, বাবা নাম দেখে ভয় পাইছি ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকজন আমার সাথে মজা নিতে আছে। আল্লাহ, আহ, হৃদয় ভাই আপনার রুম থেকে আমার পিছনে বসা, আমার সাথে মজা নিতেছে।
দেখেন মিলাইছে নাকি?
আপনাদের যদি জানার থাকে যে এআই দিয়ে কিভাবে ভিডিও বানাতে হয়, আমাকে কোশ্চেন করতে পারেন, আমি বলবো
বুঝছে?
অবশ্যই।
না, মিল এখনো করি নাই।
কি করে ফেলাই যা।
অনেক গেছে, পনেরো পনেরো মূল্য একটু বাঘটা একটু রাখি দেবো না।
আহ, কার কার ইউটিউব চ্যানেল আছে কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্ট দেখে তার চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো। কার কার ইউটিউব চ্যানেল আছেন কমেন্টে জানান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।